আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সো ব্রাজিলের স্কোয়াড তো হয়ে গেল এবং এই বছরে ব্রাজিলের ৪টা আপনার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে। তো এই ৪টা ম্যাচ ব্রাজিল খেলবে, পাশাপাশি ব্রাজিল ৪টা প্রীতি ম্যাচও খেলবে। আপনাদের সাথে শেয়ার করছিলাম যে ব্রাজিল কিছু প্রীতি ম্যাচ খেলতেছে যেটা এডনাল্ডো রদ্রিগেজ থাকা অবস্থায় বিশ্বকাপের আগে টোটাল ৮টা। তো এই বছরে ৪টা প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল এবং তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য ম্যাচটা হচ্ছে রিয়াল মাদ্রিদের এগেনস্টে। আপনারা সবাই জানেন যে এডনাল্ডো রদ্রিগেজ যখন কার্লোর সাথে চুক্তি করে, তার একটা চুক্তির অন্যতম প্রধান কারণ ছিল হচ্ছে বা প্রধান একটা ইয়ে ছিল গিফট, যে রিয়াল মাদ্রিদের এগেনস্টে ব্রাজিল একটা প্রীতি ম্যাচ খেলবে এবং সেটা কিন্তু রিয়াল এবং ব্রাজিল দুইজনই সম্মত হয়েছে এবং এই ম্যাচটা হবে হচ্ছে ক্লাব বিশ্বকাপের পরে, অর্থাৎ গ্রীষ্মের শেষের দিকে হবে রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের এই প্রীতি ম্যাচটা। এরপরে আপনার কার্লো আনচেলত্তির ব্রাজিল খেলবে হচ্ছে জাপানের সাথে একটা প্রীতি ম্যাচ। জাপান কিন্তু ভাই ভালো একটা দল, আপনাকে যতই বলেন এশিয়ার দল হলেও জাপান যথেষ্ট ভালো দল। এরপরে আরেকটা ম্যাচ থাকবে, সেটা হচ্ছে এশিয়ার আরেকটা দলের সাথে প্রীতি ম্যাচ খেলবে। আর লাস্ট ম্যাচটা খেলবে হচ্ছে ইউরোপীয় কোনো একটা দলের সাথে এবং ইউরোপে যদি কোনো দলের সাথে খেলা, আমি মনে করবো যে ভালো কোনো দল হোক, সেটা ইতালি হোক, সেটা স্পেন, জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড। তো আমার কাছে কথা হচ্ছে যে যদি খেলে ইউরোপের কোনো দলের সাথে, ভালো দলের সাথে খেলতে হবে, নর্মাল দলের সাথে না, বা নেদারল্যান্ডও খারাপ হয় না। সো এই যে কার্লো আনচেলত্তি আসার পরে যে সিদ্ধান্তগুলো আসতেছে, এই সিদ্ধান্তগুলো আলটিমেটলি ব্রাজিল ফুটবলটাকে আরো বেশি চাঙ্গা করবে। আমরা এর আগে দেখছিলাম যে, শুনছিলাম যে আফ্রিকার কোন দলের সাথে খেলা হবে। সো না, এটা সত্যি ইউরোপ এবং জাপান, রিয়াল মাদ্রিদের সাথে এই ম্যাচগুলো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এবং এই ম্যাচগুলোতে আমরা ব্রাজিলের সর্বোচ্চ পারফরমেন্স দেখতে পাবো এবং ব্রাজিলকে একটা ভালো রূপে দেখতে পাবো। কার্লো আনচেলত্তি এই দলের দায়িত্ব নেওয়ার পর যে কাজগুলো করবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল দলের একটা সলিড নেতা রেডি করবে, তারপরে দলের নেতৃত্ব তার উপরে দিয়ে দলটাকে একটা সুন্দর কম্বিনেশন তৈরি করবে, পাশাপাশি ইন্টারনাল যোগাযোগ মেনটেন ট্রাই করবে, শুধু ট্রাই না, এটা করে ফেলবে। কারণ প্লেয়ারদের ভিতরে সবচেয়ে বড় নির্ভরশীলতা হচ্ছে অভ্যন্তরীণ যোগাযোগ। একটা টিমের ভিতরে যদি অভ্যন্তরীণ যোগাযোগ ঠিক থাকে তাহলে কিন্তু ব্রাজিল টিমটাকে হারানো কোন দলের পক্ষে সম্ভব না। কারণ এই মুহূর্তে ব্রাজিল ফুটবলের যে একটা রেভলিউশন ঘটে যাচ্ছে, যে ঐতিহাসিক একটা ঘটনা ঘটে গেল ব্রাজিল ফুটবলে, একসাথে সিবিএফ প্রেসিডেন্ট চেঞ্জ, একসাথে কোচ চেঞ্জ, যেটা ঘটছিল 2002 সালে যখন ব্রাজিল বিশ্বকাপ জিতে, তখন কোচ নিয়ে আসা হয়েছিল লুই ফেলিপে স্কোলারি এবং গতকালকে লুই ফেলিপে স্কোলারি কার্লোকে সেই ট্র্যাকস্যুটটা দিছে, যে ট্র্যাকস্যুটটা পরে ব্রাজিলের কোচরা ডাগ আউটে দাঁড়ায়। তো কার্লো আনচেলত্তি তো ওয়ান কাইন্ড অফ জেন্টেলম্যান, সে সবসময় কোট টাই পরে থাকতে পছন্দ করে। এর আগে দেখছিলাম আমরা তিতেকে, তিতেও এরকম স্মার্ট চলাফেরা, স্মার্টলি কোট টাই ভিতরে সীমাবদ্ধ থাকতে চায়। সো ব্রাজিলের এই যে প্রীতি ম্যাচগুলো আছে এবং বিশ্বকাপ বাছাই পর্ব আর ৪টা ম্যাচ আছে। সো আশা করবো কার্লো আনচেলত্তির অধীনে এই ৮টা ম্যাচে, এই বিশ্বকাপের এই বছরের ৮টা ম্যাচের আগে ব্রাজিল বিশ্বকাপের জন্য দেখবেন সবচেয়ে বড় হটকেক হয়ে যাবে। দেখেন, মিলাই নেন। কারণ কার্লো বুঝতে পারছে যে ব্রাজিলে আমাকে দরকার এবং আমারও ব্রাজিলকে দরকার। কারণ আমার ক্যারিয়ারে পূর্ণতা পেতে এমন একটা দেশ দরকার ছিল যারা বিশ্বকাপ জয় করার সর্বোচ্চ ক্ষমতা রাখে এবং আমার ক্যারিয়ারের একটা পালক, আমার ক্যারিয়ারটা, ফুটবল কোচিং ক্যারিয়ারটা ডেকোরেট করতে গেলে এই একটা বিশ্বকাপ দরকার। সো কার্লো আবেগী কোনো সিদ্ধান্ত নেবে না, অবশ্যই সেটা ভেবে চিন্তে পারফেক্ট সিদ্ধান্তটা নেবে। সো আপনাদের মতামত কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।